বন্ধুরা, মাথা নষ্ট করা আপডেট কিন্তু yt Studio অ্যাপের ভেতরে চলে এসেছে। এখন থেকে ভিউজের বন্যা বয়ে যাবে। যারা ভিডিও আপলোড দিলে দশটা বারোটা ভিউজ এসে আর ভিউজ আসে না, তাদের ভিডিও কিন্তু বন্ধুরা ভাইরাল হয়ে যাবে yt Studio অ্যাপের ভেতরে। কারণ yt Studio অ্যাপই বলে দিচ্ছে বন্ধুরা, এই সেটিংসটা যদি একবার আপনারা ফলো করতে পারেন তাহলে ভিউজের বন্যা বয়ে যাবে। তো সেই সেটিংসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। তো এইরকম মজাদার মজাদার ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেব কিভাবে আপনারা ওয়াইটি স্টুডিওর এই সেটিংসটা ফলো করবেন। যদি এই সেটিংসটা সঠিকভাবে যদি আপনারা ফলো করতে পারেন তাহলে বন্ধুরা ভিউজের বন্যা বয়ে যাবে। তো চলুন আমি সরাসরি মোবাইলের স্ক্রিনে যাব। মোবাইলের স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সেটিংসটা সঠিক নিয়মে আপনারা কাজ করবেন। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো yt Studio অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো বন্ধুরা, আমি yt Studio অ্যাপটি ওপেন করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটি চ্যানেল, মাত্র সাতাত্তরটা সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে। তো এই যে অল্প সাবস্ক্রাইবার্সও কিন্তু বন্ধুরা আমি ভালো ভিউজ পাচ্ছি, ঠিক আছে। আমি যদি আমার ভিডিওর ভিউজটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, একদিন আগে যে ভিডিওটা আপলোড করেছি প্রায় এক হাজার ভিউজ কিন্তু বন্ধুরা চলে এসেছে, আটত্রিশটা লাইকও কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক হাজার দু হাজার ভিউজ কিন্তু আমি পেয়ে যাচ্ছি। এই যে সাতশো অষ্টাশিটা ভিউজ, ছয়শো উননব্বইটা ভিউজ। আমি রিয়েল টাইমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমি ঘন্টায় কত করে ভিউজ পাচ্ছি। তো এখান থেকে আমি এই যে ষাট মিনিট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি ঘন্টায় একশো চারটে ভিউজ পাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে ছোট্ট একটা চ্যানেলে আমি এত ভিউজ পাচ্ছি, এটা কিন্তু ভাগ্যর একটা বিষয়। তো ভিউজটা কিন্তু বন্ধুরা এমনি এমনি আসে না। আপনি যদি ভিডিও আপলোড করে যদি ওইভাবে ইউটিউবের ভরসায় রেখে দেন তাহলে কিন্তু কখনোই আপনি ভিউজ বাড়াতে পারবেন না বন্ধুরা, ঠিক আছে। আপনাকে কিন্তু বন্ধুরা কষ্ট করতে হবে। আপনি যদি কষ্ট না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ভিডিওর থেকে কোনো সাবস্ক্রাইবারসও কিন্তু বন্ধুরা আসবে না। তো আমি আবারও অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দিলাম। অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা টপ কন্টেন্ট, এই টপ কন্টেন্টের উপরে প্রেস করে দিলাম। তো বন্ধুরা এই টপ কন্টেন্টের উপরে প্রেস করার পরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে এই ভিডিওগুলোই কিন্তু বন্ধুরা আমি ফলো করছি, ঠিক আছে। ফলো করেই কিন্তু আমি ভিডিও আপলোড করছি, এই জন্যই কিন্তু ভালো আমি ভিউজ পাচ্ছি। এবার আপনারা যে কাজটা করবেন, এখান থেকে সরাসরি এই যে কন্টেন্ট সেকশান, এই কন্টেন্ট সেকশানের উপরে প্রেস করে দেবেন। কন্টেন্ট সেকশানে প্রেস করার পরে বন্ধুরা আপনারা কি করবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে দেখবেন আপনারা how viewer find your video. তো এখানে আপনাদেরকে বুঝতে হবে যে আপনি ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো কিসের মাধ্যমে দেখা হচ্ছে, ব্রাউজ ফিচার, ইউটিউব সার্চ এবং আদার ইউটিউব ফিচার, ঠিক আছে। তো আমি কিন্তু বন্ধুরা তিনটে সাইট থেকেই ভিউজ পাচ্ছি, একটা হলো ব্রাউজ ফিচার এবং ইউটিউব সার্চ থেকে এবং আদার ইউটিউব ফিচার থেকে। তো এটা কিভাবে সম্ভব, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে যখনই আপনি একটা ভিডিও আপলোড করবেন সেই ভিডিওর সিটিআরটাকে আপনারা একটু ফলো করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন ক্লিক থ্রো রেট, ঠিক আছে।
এই যে একটু আইকন দেখতে পাচ্ছেন, এর উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে ইউটিউব কি বলছে সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখতে হবে, ঠিক। তো বন্ধুরা, এখানে বলছে ইউটিউব যে আপনি যে থাম্বনেলটা সেট করেছেন সেই থাম্বনেলটাকে পরিবর্তন করতে হবে। এখানে কিন্তু বন্ধুরা চেঞ্জ করার একটা অপশান কিন্তু বলছে যে ইউটিউব যে আপনি থাম্বনেলটা চেঞ্জ করুন। থাম্বনেলটা চেঞ্জ করলে কিন্তু আপনার সিটিআরটা ভালো থাকবে এবং ব্রাউজ ফিচার থেকে আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো আমরা কিন্তু ভিডিও আপলোড করেই কিন্তু বন্ধুরা কোনো কাজ করি না, ওইভাবেই ফেলে রেখে দিই। তো এইভাবে বন্ধুরা ফেলে রেখে দিলে কিন্তু ভিউজ বাড়বে না। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ আরও একটা জিনিস দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে যে দুটো ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু রিফ্রেশ করি তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে যে দুটো ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুটো ভিডিওর থাম্বনেল কিন্তু বন্ধুরা আমি প্রায় সেম সেমই রেখেছি, কারণ এই ভিডিওর থেকে ভালো ভিউজ আসছে বলেই কিন্তু একই থাম্বনেল আমি এই ওপরের ভিডিওতেও দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। কারণ ওপরের ভিউটা কিন্তু বন্ধুরা থেমে গিয়েছিল, তাই ভাবলাম যে এরকম একটা থাম্বনেল ডিজাইন করে আমি এই ভিডিওতে সেট করে দেব। তো বন্ধুরা, যখনই আমি সেট করেছি তখনই কিন্তু এই ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে আমি সাজেস্ট করবো বন্ধুরা, শুধু ভিডিও আপলোড করে ফেলে রাখলে কিন্তু হবে না। yt Studio অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার যে থাম্বনেলটা তৈরি করেছেন সেই থাম্বনেলটা আসলে কার্যকর না, সেটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। যদি থাম্বনেল যদি ভালো রকম তৈরি করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার ভিডিওতে ভিউজ আসতে বাধ্য, ঠিক আছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে আপনাদের ভিডিওতে ভিউজ বাড়বেই বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।